বিসমিল্লাহির রহমানির রহিম। 5ই নভেম্বর 2025, 2026 সালে নির্বাচন হতে যাচ্ছে বাংলাদেশে এই যাবৎকালের সবচেয়ে ব্যয়বহুল নির্বাচন। অনেকে বলবে যে জামাতের টাকা খরচ হবে না, চরমোনাই টাকা খরচ হবে না, মিথ্যা কথা, মিথ্যা কথা এটা। বিএনপি বলেন, জামাত বলেন, এনসিপি বলেন, সবার টাকা খরচ হবে এবং সবচেয়ে ব্যয়বহুল। এবং ইতিমধ্যে জামাতে সারা বাংলাদেশে আরও এক বছর আগ থেকে যে পরিমাণ টাকা খরচ করেছে, যদি এগুলাকে হিসাব রাখা হয়, আপনাদের অনেকেরই চোখ লাল হয়ে যাবে। বলে কি, ইসলামী সংগঠন এত টাকা খরচ? জি, এইভাবেই টাকা খরচ হবে। আপনারা দেখলেন না, জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার কদিন আগে বলছিল না, জেলা আমিরের পকেটে হাত ঢুকাই দিতে হবে, জেলা সেক্রেটারির পকেটে হাত ঢুকাই দিতে হবে, ওয়ার্ডের সভাপতির পকেটে হাত ঢুকাই দিতে হবে, তারপরে যারা জামাতকে ভালোবাসে তাদের কাছ থেকে 200 প্যাকেট বিরিয়ানি টাকা আনতে হবে, উনি বলছে না? হ্যাঁ, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল নির্বাচনটা হচ্ছে এবং এই নির্বাচনটা ব্যয়বহুল হওয়ার পিছনে সবচেয়ে বড় অবদান হলো জামাতের। কারণ জামাতে এক বছর আগে প্রার্থিতা ঘোষণা করেছে, অন্যান্যবার তারা প্রার্থী ঘোষণা করে চুপচাপ থাকতো। এবার তারা এক বছর আগে নির্বাচনের তারিখ ঘোষণা করে তারা ওয়ার্ডে ওয়ার্ডে বিভিন্ন অনুষ্ঠান করছে। যেমন আমার লক্ষ্মীপুর জেলা, ঢাকাতে তারা লক্ষ্মীপুর প্রত্যেকটা আসনের জন্য আলাদা ঢাকাস্থ ফোরামের একটা সভা করছে এবং যতটুকু শুনলাম সেই সভার যে খরচটা হয় সেই খরচটা বহন করে এই লোকালি যারা আওয়ামী, আচ্ছা যাক সেটা বললাম না, লোকাল থেকে এই টাকাটা বহন করে কোনো একজন ব্যবসায়ী, সে যে দলেরই হোক করে। এইভাবে জামাতে বিভিন্ন জায়গাতে তারা প্রোগ্রামগুলো করছে আজ এক বছর যাবত। আপনি বলবেন যে জামাতের ছেলেদেরকে টাকা দেওয়া লাগে না, আমি মানলাম জামাতের ছেলেদেরকে টাকা দেওয়া লাগে না, মাইক লাগে, এই যে তারা একটা মঞ্চ বানায়, বেলুন লাগায়, স্টেজ করে, ফুল দেয়, এই যে চেয়ার আনে, এই যে নাস্তা বিলি করে, নাস্তা তো যারা নাস্তা দেওয়া লাগে না, একটা আপেল, একটা কলা, একটা সমোসা বা সিঙ্গারা তো দিতে হয়, এক কমপক্ষে তো একটা বা একটা ড্রাই কেক দিতে হয়। এই যে নাস্তা দেয়, টাকা খরচ হয় না? টাকা খরচ হয়। আমরা বাংলাদেশে সবসময় দেখে আসলাম নির্বাচনটা জমে কখন? যখন জাতীয় সংসদের নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়, সেদিন প্রার্থীরা আনুষ্ঠানিকভাবে মনোনয়নপত্র দাখিল করে, কেউ প্রত্যাহার করে, এরপরে তারা প্রচার কাজ চালায়, 20-25 দিন পরে নির্বাচনটা হয়ে যায়। হয়তো যারা ওভার কনফার্ম হয়, সিগন্যাল পায়, তারা তফসিল ঘোষণার 15-20 দিন আগে থেকে বা সর্বোচ্চ 20 দিন আগ থেকে তারা, এক মাস আগ থেকে তারা গ্রামে গঞ্জে হাঁটা চলা শুরু করে, কোনো মিটিংও করে না। কিন্তু এবার বাংলাদেশে জামাত গত বছরের 5ই অগাস্টের পর থেকে তারা নির্বাচনের কাজ শুরু করছে। গত বছরের 5ই অগাস্ট গেল, এ বছরের 5ই অগাস্ট, এক বছর শেষ, ফেব্রুয়ারিতে নির্বাচন, 1.5 বছর লম্বা সময়। যত সৎগিরি বলেন আর আপনি যত ক্যাডার ভিত্তিক রাজনীতি বলেন, টাকা ছাড়া কোনো কথা হবে না। আসেন, বিএনপির গত পরশুদিন 200 কতগুলো আসন তারা ঘোষণা করলো, কিন্তু নির্বাচন হচ্ছে ফেব্রুয়ারি মাসে। তাহলে আনুষ্ঠানিকভাবে গত পরশুদিন থেকে বিএনপির নেতারা নেমে গেছে, যারা গ্রিন সিগন্যাল পেয়েছে। তারা ধরেন সপ্তাহে এখন 4 দিন বা 3 দিন থাকবে এলাকাতে, আর 3 দিন বা 4 দিন থাকবে তারা ঢাকা শহরে। এক একবার তারা যখন ঢাকা শহর থেকে এলাকাতে আসবে, যে 3 দিন 4 দিন থাকবে, এমন এমন এলাকা আছে যেসব এলাকাতে 4 দিনে 20 লক্ষ 25 লক্ষ টাকা খরচ হবে। করার কিছু নাই। আপনি পাবলিককে ডাকবেন, মঞ্চ করবেন না, সভা করবেন না, একবার যদি আপনি নাস্তা না দেন, যাদের জন্য আপনি রাজনীতি করেন তারাই বলবে কি প্রার্থী দিল, একটু নাস্তা খাওয়াইলো না। আপনারা অনেকে হয়তো মনে করেন যে শেখ হাসিনার বিরুদ্ধে 17 বছর ভোট দিতে পারে নাই, মানুষ উদ্গ্রীব হয়ে আছে। এগুলো বয়স, এটা বেহুদা কথা, এগুলো কথার কথা ভাই, এগুলো আমরা মঞ্চে বলি, বোগাস। মানুষ দিবে, কিন্তু সেই পরিবেশ এখন নাই। আপনি যদি একটা নাস্তার প্যাকেট না দেন, আরে কি এমপি প্রার্থী দিল বিএনপি থেকে, জামাত থেকে, আস্তা কিপটা, আস্তা ছোট লোক, এর কোনো সামাজিকতা নাই, আমরা এতগুলো লোক গেলাম, তার বাপের বয়সী বা তার ভাইয়ের বয়সী বা তার সন্তানের বয়সী, আমাদেরকে 500 টাকা করে না দেখ, একবার আমাদেরকে কিছু নাস্তা খাওয়াইতে পারতো না? আর দুপুর হলে কি বলবে যে আমাদের কি একটু প্যাকেট বিরিয়ানি খাওয়াইতে পারলো না? কারা বলবে? ওই সাধারণ নিরীহ জনগণ, যাদের জন্য আমরা রাজনীতি করি, তারাই বলবে। তাহলে আপনি চিন্তা করেন, প্রতি সপ্তাহে যদি 25 লক্ষ টাকা করে আপনি ধরেন একের গরিবি হালাতে, এক মাসে 1 কোটি, তাহলে এই নভেম্বর, অক্টোবর থেকে শুরু হয়েছে, নভেম্বর, ডিসেম্বর, ডিসেম্বরে যখন তফসিল ঘোষণা করবে তখন তার কথাই নেই। প্রত্যেক গ্রামে গ্রামে হই হই রই রই পড়ে যাবে। প্রত্যেক গ্রামে ব্যানার, ফেস্টুন, এইটা সেইটা, গেট, তারপরে ভাইয়ের আগমন, হুন্ডা মহড়া, গাড়ি মহড়া, তারপরে মহিলা সমাবেশ, যুব সমাবেশ, আবার সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের জন্য আবার আলাদা সমাবেশ, তাদের জন্য আলাদা নাস্তা। মানে একটা ব্যয়বহুল নির্বাচনের দিকে আমরা চলে যাচ্ছি। আপনারা শুনলে অবাক হবেন, যদি নির্বাচনটা হয় শেষ পর্যন্ত ফেব্রুয়ারি মাসের যেদিন নির্বাচন হবে, আমি চিন্তা করছি অনেক প্রার্থী নির্বাচনে রণভঙ্গ দেয় কিনা, অবশ্য দেবে না। পরবর্তীকালে শুনবেন কায় কত লোক যে জমি বিক্রি করছে, এই ভোট করতে গিয়ে শুনবেন কত প্রার্থী তার বউয়ের জমানো স্বর্ণ বিক্রি করছে, মেয়ে বিয়ে দিলে মেয়ের জামাই থেকে টাকা আনছে, ভাইয়ের কাছে জমি বিক্রি করছে, প্রতিবেশীর কাছে জমি বিক্রি করছে। আজকে বলে গেলাম, খবর নেবেন। এই জন্য বললাম, এই নির্বাচনটা হচ্ছে বাংলাদেশের এই যাবৎকালের সবচেয়ে একটা ব্যয়বহুল নির্বাচন এবং আমরা সেদিকে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে।